পড়ন্ত বিকেলে আপনারা দেখতা পাররা সূর্য অস্ত যার। It's a very wonderful moment. আসলে শীতের দিনেও সময়টা আসলে খুব ভালা লাগে। It's very wonderful moment, everyone can enjoy in this moment. আমার মতে সবই ওই শীতের দিন এই সময়টা খুব বেশি ভালা হয়, বিশেষ করে আমি, specially me. It's a very very beautiful moment. যে সময় খুব বেশি ডিপ্রেশনও থাকবা, ওই সময় যারার লোকাল এরিয়াত ওলা প্লেস আছে, আপনারা ওলা গুনাইন তাইবা, আপনারা তাইলে ডিপ্রেশন থাকি বারাইতা পারবা। সবর একটা পার্সোনাল বা কোনো ফ্যামিলি বা বিভিন্ন প্রবলেমের কারণে ডিপ্রেশনও থাকইন। সো ওলা আপনারা যদি লোকাল এরিয়া ভিজিট করেন, হয়তো ডিপ্রেশন থাকি বারাইতা পারবা। আর এই জায়গাটা হচ্ছে আমরার জগন্নাথপুর রানীগঞ্জ হবিবনগর গ্রামও। আপনারা চাইলে আইয়া ভিজিট করতা পারবা। Anyone can visit in this place and enjoy together. Okay, thank you everyone. সব ভালা থাকবা। আর জায়গাটা একটা দেখি লাউকা। হালকার মাঝে মোটামুটি। আজকে হয়তো বন্ধ, এর লাগি আর আজকে বন্ধ, আজকে হয়তো মালিকে একজনে বিয়া বলে তানর, এর লাগি আর এটা ওপেন নাই, এর লাগি ইয়েটা বন্ধ, আজকে ক্লোজ করে রাখা হয়েছে। আপনারা চাইলে অন্য যে কোনো টাইম আইতে পারবা। সকাল 11টা 12টা থাকি রাইত 8টা পর্যন্ত খোলা থাকে। আইয়া আপনারা এই সময়টা এনজয় করতে পারবা। Okay, thank you.